নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনা বাড়ছে গোটা দেশে এবং এই দুর্ঘটনাতে এবার আহতদের নিখরচায় চিকিৎসা বহন করবে কেন্দ্র, এমনটাই খবর এই মুহূর্তে উঠে আসছে, যেখানে পথ দুর্ঘটনা বাড়ছে, আহতরা নিখরচায় সম্পূর্ণভাবে কেন্দ্রের তরফ থেকে চিকিৎসা পাবে বলেই জানিয়ে দেওয়া হলো এবার মোদী সরকারের পক্ষ থেকে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, নিখরচায় যেটা বলা হচ্ছে যে পথ দুর্ঘটনায় আহতদের নিখরচায় চিকিৎসা করাবে কেন্দ্র, এইরকম ঘটনা যদি বলা হয়, দুদিক থেকে যদি বলি, দুটো দিক, একটা উত্থান একটা পতন যদি বলি, অতীতেও বিভিন্ন সরকার কিন্তু এরকম ঘটনা বা এরকম অনেক ইয়ে ঘোষণা করেছিল, কিন্তু সেক্ষেত্রে বাস্তবায়িত হয়নি। তবে যদি বর্তমান কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দুর্ঘটনায় আহতদের বা নিখরচায় তারা বহন করবে, তো সেই ক্ষেত্রে সেই দুর্ঘটনা কতটুকু হতে হবে এবং দুর্ঘটনায় কতটুকু কিভাবে তা পরিসংখ্যান হবে বা কতটুকু পাওয়ার যোগ্য এবং নিখরচাটা কাকে দেওয়া হবে, কত পার্সেন্টেজ হলে সেই দুর্ঘটনায় আহতরা সেই নিখরচায় তারা খরচা পাবেন বা চিকিৎসা করাতে পারবেন, সেটা বড় প্রশ্ন। এবার কবে হবে, কোথা থেকে হবে, কোন কোন রাজ্যে হবে, সেই বিষয়ে কিন্তু এখনো সেভাবে স্পষ্টীকরণ জানা যায়নি। তবে বলা যায় যে সামনেই কিন্তু দিল্লির নির্বাচন রয়েছে এবং এই নির্বাচনের আগে কল্পতরু হওয়ার একটা ভাবনা বা পরিকল্পনা, যেহেতু ভারতের রাজধানী দিল্লিতে ভোট এবং তার আগে সরকার এই ভোটমুখী প্রচার বলা যায়, মনোলোভী প্রচার এবং ভোটারদের কিন্তু আকৃষ্ট করার, যদি সেই ক্ষেত্রে নিখরচা হয় তাহলে একটা কিন্তু হবে যে এই পথ দুর্ঘটনায় যারা নিহত হবে তারা কি পাবে না, প্রশ্ন কিন্তু একাধিক প্রশ্ন সেখানে অনেক উঠবে বা উঠে আসবে। কারণ সেক্ষেত্রে যেখানে বলা হয়েছে আহতদের চিকিৎসার দেড় লক্ষ টাকা খরচ করবে মোদী সরকার, নিহতদের পরিবারের দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এবার যার ক্ষেত্রে যে ক্ষেত্রে দুর্ঘটনায় যদি কেউ নিহত হয়, সেক্ষেত্রে যদি ওই সংসারের আয়ের উৎস একদম বন্ধ হয়ে যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে গুরুতর আহত হয়নি, সামান্য আহত হয়েছে, সেক্ষেত্রে আহতদের তারা কত দেবে এবং কত পার্সেন্টেজ থাকবে সেটা হলো প্রশ্ন।
হুম হুম
এবং কোন কোন দুর্ঘটনা, সেক্ষেত্রে বিমান দুর্ঘটনায় কত পাবে, রেল দুর্ঘটনায় কত পাবে, যান দুর্ঘটনায় কত পাবে, এবং এই যে ক্রাইটেরিয়া বা এই যে ভাগটা, এই বিভাগটা কিন্তু হয়নি, যার কারণে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই যে সিদ্ধান্ত বা ভারতবাসীর জন্য, সেক্ষেত্রে ভারতীয় সরকার বা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বা বর্তমান সরকার বিজেপি সরকার যে ঘোষণা, এই ঘোষণা আগামী দিনে বাস্তবায়িত হলেই কিন্তু মানুষ উপকৃত হবে। কারণ আমরা দেখেছি একের পর এক যদি বলি, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে যখন আমরা বন্যা বা প্রাকৃতিক বিপর্যয়ের পরেও কিন্তু সরকার ঘোষণা করে দেয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেটা হয় না বা হতে পায় হয়েও হয় না, কারণ সেখানে কিন্তু আক্ষরিক অর্থে মুখের কথাই থেকে যায়। কিন্তু সেক্ষেত্রে এই সমস্ত সড়ক দুর্ঘটনার যদি আখের লাভ হয় তাহলে কিন্তু মানুষের মঙ্গল হবে বা মানুষ উপকৃত হবেন, সেটা কিন্তু বলা যায়। তবে একটা জিনিস যে এটা কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যেই রয়েছে বা থাকবে যে কারা পাবে এবং কিভাবে তারা সেই চিকিৎসা বা আহতরা কিভাবে সেই চিকিৎসা পরিষেবা পাবে বা টাকা পাবে, সেটা কিন্তু এখনো পরিষ্কার করেনি বা স্পষ্টীকরণ দেয়নি কেন্দ্রীয় মন্ত্রক।
বেশ, ধন্যবাদ তোমায় বিপ্লব দা, অর্থাৎ ইতিমধ্যেই পথ দুর্ঘটনা হলে সেক্ষেত্রে খরচা বহন করবে কেন্দ্র। ইতিমধ্যেই আহতদের চিকিৎসার জন্য দেড় লক্ষ টাকা খরচ করবে মোদী সরকার, নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে কেন্দ্র, এমনটাই সিদ্ধান্ত জানা গেছে। তবে এই সিদ্ধান্তের পর ইতিমধ্যেই নানান রকমের প্রতিক্রিয়া উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে যে সেক্ষেত্রে দুর্ঘটনার ক্ষেত্রে কোন দুর্ঘটনায় কত পার্সেন্ট দেওয়া হবে, দুর্ঘটনার ক্রাইটেরিয়া কি রয়েছে, কোন ক্ষেত্রে কি টাকা বহন করা হবে, বিভিন্ন প্রশ্ন এখন ধরা দেখা দিয়েছে। তবে যেহেতু সামনেই রয়েছে দিল্লি ভোট, আর এই দিল্লি ভোটের আগে একের পর এক মনমোহিনী বিশেষ করে বিভিন্ন রকমের বক্তব্য উঠে আসছে, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি উঠে আসছে দলের পক্ষ থেকে। একদিকে আপ, অন্যদিকে বিজেপি রীতিমতো এখন বিভিন্ন রকমের সামনে রাখছে তাদের প্রতিশ্রুতি। তবে এক্ষেত্রে কেন্দ্র বহন করবে দুর্ঘটনার খরচ, এমনটাই যদিও জানিয়েছে ইতিমধ্যেই মোদী সরকার। যদিও ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।